গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। আর সবাইকে জানাই কুয়াশা ঘেরা সকালের অনেক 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 শুভেচ্ছা। তো আমার আগের ভিডিওতে বলেছিলাম যে এটাই আমার লাস্ট ভিডিও। তো সত্যিই ভেবেছিলাম যে আর ভিডিও করব না, কিন্তু আজকে সকাল সকাল উঠে মানে কুয়াশায় পরিবেশটা এত সুন্দর লাগছিল, তো ভাবলাম যে এমন সুন্দর একটা সকাল কেন তোমাদের সঙ্গে শেয়ার করব না। আর সকালবেলা উঠে তো এমনিতেই প্ল্যান করি কিভাবে কি কাজগুলো করব, কিভাবে ভিডিও করব। যদিও আমার সকালের কাজগুলো আমি সেইভাবে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, তো তবুও মানে নিজের মধ্যে তো একটা মানে গুছিয়ে নিতে হয় কিভাবে কি শুরু করব। তো দেখো সকাল সকাল কুয়াশাটা এত সুন্দর লাগছিল, ভাবলাম যে তাহলে শুরু করেই দিই ভিডিওটা, ওই জন্য সকাল সকাল শুরু করে দিলাম। আর বাইরেটা তো বেশ সুন্দর লাগছে, আর এদিকে দেখো ঘাসে কুয়াশা পড়ে একদম ভীষণ সুন্দর লাগছিল। আর ছোটোবেলায় এই কুয়াশাগুলো জানো তো ঠোঁটে লাগাতাম, বড়রা বলতো যে এগুলো ঠোঁটে লাগালে ঠোঁট ফাটে না, আর ভিজে ঘাসের উপরে হাঁটলে নাকি পা ফাটে না। তো আমরা কিন্তু ছোটোবেলায় এগুলো করতাম। আর তোমরাও কারা কারা এগুলো করো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর এদিকে দেখো হয়েছে একটা আকন্দ ফুলের গাছ। তো আমার যে আকন্দ ফুলের গাছটা রয়েছে ওখান থেকে বীজ পড়ে এই গাছটা হয়েছে। আর গাছে দেখো ফুল কুড়ি ভরে গেছে, কয়েকদিনের মধ্যে ফুলগুলো ফুটেও যাবে। তো ভাবলাম এটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো দেখো বাইরের পরিবেশটা আর একবার তোমাদের একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। আর এই যেমন নীলকণ্ঠ ফুল গাছটাতে দেখো অনেকগুলো ফুল ফুটেছে, তবে শীতের জন্য ফুলগুলো একদম ছোট ছোট হয়ে গেছে, ওই জন্য ভালো বোঝা যায় না যে কোন ফুলটা আজকে ফুটেছে আর কোনটা আগের বা পরের। আর এদিকে দেখো সন্ধ্যাতারা ফুলগুলো একদম ছোট ছোট হয়ে গেছে। বিকেল হলে আবার বেশ সুন্দর লাগে, মনে হয় যেন মানে ভীষণই আর কি সুন্দর লাগে। যাই হোক সকালবেলা এখন একদম শীতের জন্য কুকড়ে গেছে ফুলগুলো। তো চলো এবার একটু ঘরের দিকে যাওয়া যাক, রান্নাবান্নার দিকে যাওয়া যাক। তো দেখো বাইরে থেকে চলে এলাম ঘরে। আর সকালের চাটা আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তো ভীষণই ঠান্ডা পড়েছিল। আর সকালের কাজবাজগুলো করতে গিয়ে একদম হাত পুরো বরফের মতো ঠান্ডা হয়ে গেছিলো। তো তাড়াহুড়ো করে একটু চা খেয়ে, চাটা মানে খেয়ে কী বলবো, চা খেয়ে যাই হোক আর কি গরম করে নিলাম। আর তারপরে একদম ফুল দমে চলে এলাম রান্না বান্নার কাজে। তো এই যে এদিকে আমি দেখো রান্না বসিয়ে দিয়েছি, তো করছি খিচুড়ি। তো কী দিয়ে খিচুড়ি করছি দেখো, একটা আজব রান্না আজকে আমার মাথায় এলো আর আমি সেটা করেও ফেলছি। প্রত্যেক মানে যদি আর কি ভাত থাকে ঠান্ডা ভাত, তাহলে ওইগুলো আমি ডিম পেঁয়াজ আর যা সবজি থাকে সেগুলো দিয়ে একটু ফ্রাই করে নিই। তো আজকে ভাবছি যে প্রত্যেক দিন একই জিনিস করবো, ওই জন্য দেখলাম যে সবজি রয়েছে ওগুলো দিয়ে একটু খিচুড়ি করে নিই। তো ঘরে ডাল ছিল দু রকমের, তাই দিয়ে আর যা সবজি ছিল সেগুলো দিয়ে করে নিচ্ছি একটু খিচুড়ি। আর এদিকে করে নিয়েছি ফুলকপি আর আলু ভাজি খিচুড়ির সঙ্গে খাওয়ার জন্য। তো সকালে এটাই খাওয়া দাওয়া করবো, তারপরে যাব আবার দুপুরের রান্নাবান্নায়। আর আজকে আমার দুষ্টু সোনার বাবা বলছিল যে বাড়ি আসার কথা আছে, তো ওই জন্য ভাবলাম যে তাহলে সকালে কোনো রকম যা হোক কিছু করে একটু কাটিয়ে নিই, তারপরে আবার দুপুরের রান্নায় যাব, ঠিক আছে? তো চলো সারাদিন কী কী কাজবাজ করি সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো সারাদিন সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আর এদিকে দেখো আমার মাম্পি সকাল সকাল স্নান করে সুন্দর করে ঠাকুরের আসন সাজিয়ে পুজো দিয়ে দিয়েছে। আর এখন যেহেতু শীতকালের জন্য আর কি শীতের জন্য ফুল ঠিকঠাক করে ফুটছে না, ভালো করে আর কি ফুল পাচ্ছি না, যাও ফুটছে সব লোকজনেরা নিয়ে যাচ্ছে। আর সবজিওয়ালা কাকু কদিন ধরে বেশ গাঁদা ফুল নিয়ে আসছে, ওই জন্য আজকেও বেশ কিছু গাঁদা ফুল কিনে নিয়েছি। আর আমার মাম্পি ফুলগুলো দিয়ে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আসলে পুজো দিয়ে দিল। আর আমি যে দুপুরের রান্নার আয়োজন করছি, এদিকে দেখো নিয়েছি মাংস কিছুটা আর কি চিকেন, আর সঙ্গে যে ছাল, তারপরে মুরগির পাখনা যেসব থাকে ওসব মিলিয়ে মিশিয়ে কিছুটা মাংস নিয়ে নিয়েছি, রান্না করব। তো দুপুরে এগুলো দিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। আর যদি দুষ্টুর বাবা রাতে বাড়ি আসে, এখনও ঠিকঠাক করে বলতে পারছি না যে বাড়ি আসবে কি না, যদি বাড়ি আসে তাহলে রাতে রুটি করে নেবো, আর যা ভাত থাকবে সেটা দিয়ে আমরা খেয়ে নেবো, ঠিক আছে। তো এই যে এদিকে আমার মশলা করা হয়ে গেছে, দেখো মশলা কষিয়ে। আর এদিকে দেখো আমি মাংস পুরোটা আর কি ধুয়ে ভালো করে পরিষ্কার করে এখানে রেখে দিয়েছি, আর জলটাও ঝরিয়ে আর কি ভালো সুন্দর করে রেখে দিলাম, ঠিক আছে। আর কালকের 4 পিস মতো রুই মাছ ছিল, তো আগের দিন আমি অনেকটাই রুই মাছ নিয়েছিলাম, তো ওটা কিছুটা ছিল, তো ভেজে রাখলাম। যদি দেখি তরকারি করতেও পারি নাও করতে পারি, তো সম্ভবত এইভাবে ভেজে রাখবো, এটা যদি খায় ওরা এইভাবে আর কি খেয়ে নেবে, ঠিক আছে। আর আমি যে চিকেনটা দেখো বসিয়েও দিয়েছি, তো এটাকে এখন ভালো করে কষিয়ে তারপরে রান্নাটা করব। তো চলো, তো ফাইনালি আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের ফাইনাল লুকটা একটু দেখাবো না সেটা কি হয়। তো এই যে দেখো আমরা খেতে বসে গেছি। আর এই যে সকালের ফুলকপি আর আলু ভাজি করেছিলাম, ওটা কিছুটা ছিল, তো সেইটা আর করেছি ওই মাংস। তো আর সেরকম কিছুই করিনি, মাছ ছিল, তো ভাবলাম যে মাছটা রান্না করব। তো দেখলাম যে না, মেয়েও বলছে থাক মা করতে হবে না, যদি আর কি বাবা খায় তাহলে ওইভাবে ভাজি খেয়ে নেবে মাছ আর কি, ভাজা মাছ। তো ওই জন্য আর কিছুই করলাম না। তো এই মাংস আমার এমনিতেও মাংস হলে মাম্পি আর কিছুই খায় না। ফুলকপি আলুটা আমি কিছুটা খাচ্ছি, আরও তারপরেও কিছুটা থেকে গেল, ঠিক আছে। তো ওইটা রাতে আবার খেয়ে নেবো, শীতের দিনে অসুবিধা নেই, নষ্ট হবে না। এই যে দেখো আমার দুষ্টু সোনাকে খাইয়ে দিচ্ছি, আর আমার মাম্পিকে দিয়ে দিয়েছি, আর এদিকে আমিও খেতে বসে গেছি। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার সন্ধেবেলা। গুড ইভিনিং বন্ধুরা। তো দুপুরবেলা খাওয়ার পরে তোমাদের বলেছিলাম যে এখন আর মানে খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নেব, তো আর সন্ধেবেলা দেখা করব। তো এই যে সন্ধে হয়ে গেছে, আর চলে এসেছি আমরা আবার সন্ধেবেলা চায়ের সাথে। আর আমার দুষ্টু সোনার বাবা আসার কথা ছিল, তো দুষ্টু সোনার বাবা বাড়ি চলে এসেছে। আর এদিকে দেখো আমাদের বাড়িতে চলে এসেছে আরও অতিথি। তো এই যে পার্থিব এসছে, তো পার্থিব এই যে দু মামা ভাগনা বসে বসে খেলাধুলো করছে, আর আমরা বসে চা খাচ্ছি। তো দেখো চলে এলাম রাতের রান্না। তো রাতের রান্না তো সেরকম কিছু নেই, দুপুরেই রান্নাবান্না সব কিছু কমপ্লিট করেই রেখেছিলাম। তো রাতে করব শুধু রুটি, যেহেতু দুষ্টু সোনার বাবা রুটি খায় রাতে, তো ওই জন্য আমি রুটি করতে বসে গেছি। আর এদিকে দেখো একদিকে রুটিগুলো বেলছি ঘরে বসে, যেহেতু আমার গ্যাসের ওভেনের কাছে মানে দাঁড়িয়ে যে বেলবো রুটি সেই জায়গাটা নেই, ওই জন্য ঘরে বসে বেলে তারপরে আমি একবারে বাইরে এসে রুটিগুলো সব ভেজে নিচ্ছি, ঠিক আছে। আর আমার এই যে ননস্টিকের যে তাওয়া, এটাতে করে আজকে রুটিগুলো ভেজে নিচ্ছি।
তো এই যে দেখো রান্না বান্না হয়ে গেছে আর রুটি করা হয়ে গেছে, আর এখন আমরা খেতে বসে গেছি, ঠিক আছে। এই যে ভাত ছিল, এটা মানে দুপুরে ভাত করেছিলাম মাম্পি ভাত দিয়ে আর মাংস দিয়ে, আর আমরা এই যে খাবো রুটি, মাংস দিয়ে রুটি। খাও উঠে যাচ্ছে। আর এই যে আমার দুষ্টু সোনা চলে এসেছে, আমার দুষ্টু সোনাও খাবে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। আর ভিডিওটা কতটুকু কি হলো জানি না, ভেবেছিলাম ভিডিও আর করবো না, তো শুরু করলাম সকালে উঠে বাইরে কুয়াশা দেখে ভাবলাম যে কুয়াশা এত সুন্দর দৃশ্যটা তোমার সঙ্গে একটু শেয়ার করি, সেই জন্য আজকে ভিডিওটা শুরু করলাম। আর এখন এই যে রাত অবধি করলাম, ভিডিওটা শেষ করব, ঠিক আছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন হলো, আর সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থেকো, ঠিক আছে। আর ওদিকে দেখো বিছানা একদম রেডি, মানে ভীষণ শীত করছে, খাওয়া দাওয়া কমপ্লিট করেই শুয়ে পড়বো। হ্যাঁ তো চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।